প্রাপ্ত অফিসাররা। এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন, গত 26 তারিখে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসারদেরকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ফৌজদারি কার্যবিধির অধীনে সুনির্দিষ্ট কিছু ধারার মামলার এবং অপরাধের বিচার পরিচালনা করার জন্য সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসারদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল 60 দিনের জন্য। এবার সেই প্রজ্ঞাপনটি সংশোধন হলো। সংশোধন করে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসারদের পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী এবং নৌবাহিনীর অফিসারদেরকেও, কমিশনপ্রাপ্ত অফিসারদেরকেও একই ধরনের ক্ষমতা প্রদান করা হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, এই তিন বাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসাররা তাদের নিজ নিজ অবস্থান থেকে এই যে সমস্ত অপরাধ প্রবণতাগুলো চলছে, এই অপরাধ প্রবণতার বিচার করতে পারবে, তারা কারাদণ্ড প্রদান করতে পারবেন, একই সাথে তারা অর্থদণ্ড প্রদান করতে পারবেন। কারাদণ্ড এবং অর্থদণ্ডের এই বিষয়টি নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার অ্যান্ড ফাংশনের মধ্যে পড়ে, যেই পাওয়ার অ্যান্ড ফাংশনগুলো জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সমগ্র বাংলাদেশে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই বিচার কার্য পরিচালনা করবেন। আমরা প্রত্যাশা করছি বাংলাদেশের একটি অস্থিতিশীল সময়ে, একটি অরাজক পরিস্থিতিতে, একটি মাৎসন্যায় পরিস্থিতিতে যখন নিত্যই গণপিটুনি, গুলি করে হত্যা, সামাজিক অস্থিরতা এই সমস্ত বিরাজ করছে, তখন এই অস্থিতিশীল পরিস্থিতিতে তিন বাহিনীর যে সমস্ত কমিশনপ্রাপ্ত অফিসারগণ রয়েছে, তারা অত্যন্ত দক্ষতার সাথে বৈষম্যহীনভাবে তারা আইনের প্রয়োগ করবেন এবং এই আইনের প্রয়োগের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে ন্যায় বিচারের রাস্তাকে প্রসারিত করবেন এবং কোনো রকমের বৈষম্য ছাড়া, কোনো পক্ষ অবলম্বন না করেই সেনাবাহিনী সেটি করবেন বলে আমরা প্রত্যাশা করছি, যার মধ্য দিয়ে আমরা একটি উদার গণতান্ত্রিক, একটি আইনের শাসনে পরিপূর্ণ বাংলাদেশকে আমরা দেখতে পারবো। এই প্রত্যাশা আমরা করতেই পারি। এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের আগের যে প্রজ্ঞাপনটি ছিল সেনাবাহিনীর জন্য, সেটিকে অ্যামেন্ডমেন্ট করে এই নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এসব নির্বাহী ম্যাজিস্ট্রেটরা জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সারা দেশে দায়িত্ব পালন করবেন এবং তারা ফৌজদারি কার্যবিধি 1898-এর 64, 65, 83, 84, 86, 95-2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 এবং 142 ধারার অপরাধ বিষয়ে সামগ্রিক কার্যক্রম পরিচালনা করবে। সেটি বাংলাদেশের যেখানেই সংঘটিত হোক, সেই জেলার দায়িত্বপ্রাপ্ত কমিশনপ্রাপ্ত অফিসার জেলা ম্যাজিস্ট্রেটের সাথে সমন্বয় করে এই অপরাধগুলোর বিচার করে থাকবেন এবং তারা কারাদণ্ড দিতে পারবেন, অর্থদণ্ড দিতে পারবেন। অর্থদণ্ড যদি আদায় করা সম্ভব না হয়, তারা সেই অপরাধীকে কারাগারের ভিতরে আরও কিছুকাল আবদ্ধ রাখতে পারবেন। একই সাথে আপনারা জানেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট পরিচালনার ক্ষমতা রাখে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে সেই মোবাইল কোর্ট পরিচালনার ক্ষমতা প্রদান করা হয়েছিল। যেহেতু প্রজ্ঞাপন সংশোধিত হয়েছে, সেখানে সেনাবাহিনী এবং নৌবাহিনীর সদস্যরা, কমিশনপ্রাপ্ত অফিসাররা সম্পৃক্ত হয়েছেন। কাজেই মোবাইল কোর্ট আইন 2009-এর যেটি পাওয়ার অ্যান্ড ফাংশন ছিল, যেটি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা এক্সারসাইজ করার ক্যাপাবল ছিলেন এবং তাদের জন্য সেটি বরাদ্দ ছিল, আমরা প্রত্যাশা করছি নির্বাহী ম্যাজিস্ট্রেটদের মতো, সেনাবাহিনীর মতো, নৌবাহিনীর মতো এই বিমান বাহিনী এবং যারা কমিশনপ্রাপ্ত অফিসাররা রয়েছেন, তারাও দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে তারা অপরাধীদেরকে ছাড় দিবে না এবং প্রত্যেকটা অপরাধের ন্যায্য বিচার করবেন, ন্যায্যতার ভিত্তিতে সবকিছু বিশ্লেষণ করবেন এবং এর মধ্য দিয়ে আমরা আইনের শাসন, সুশাসন প্রতিষ্ঠা হবে এবং ন্যায় বিচারের রাস্তা প্রসারিত হবে। কাজেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যে পাওয়ার অ্যান্ড ফাংশন নতুন করে বিমান এবং নৌবাহিনীর সদস্যদেরকে প্রদান করা হলো, এটি ফলপ্রসূ হোক। এর মধ্য দিয়ে বাংলাদেশ অরাজক পরিস্থিতি থেকে বেরিয়ে নতুন একটি সুন্দর বাংলাদেশে পরিণত হোক, এটি আমরা প্রত্যাশা করি। আমরা কখনো এরকম প্রত্যাশা করব না যে বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।